তো ভিউয়ার্স, এই হইতেছে হিন্দা কসমা শাহী মসজিদ আর কি। আমি এটা জিনিসটা বুঝতেছি না, এইখানে উপরে কিছুটা তুরস্কের মতো একটা পতাকা আছে। তো এই হইতেছে পাশে, এখানে মেবি থাকেন ওরা। এই হইতেছে মসজিদ, আর মসজিদের সাইডে একটা বড় আগে পাশে কোনো একটা জায়গা। আপনার এই ইটাখোলা থেকে এখন যেতে হবে কালাই, কালাই নামের একটা স্থানে। দেখি অটো পাওয়া যায় কিনা। তো এখন যেতেছি কালাইয়ের দিকে। কালাই থেকে নান্দাইল দিঘি ওদিকে যাওয়া যাবে। আমরা নান্দাইল দিঘির সামনে থেকে কোনো বাস টাস যাই? আমি যদি ওই যে শিবগঞ্জের দিকে যাইতে চাই তাহলে কিভাবে যেতে হবে? হ্যাঁ,
বাসে উঠে যাবে,
মানে ওই যে কালাইয়ের সামনে দিয়ে বাস যায় না?
কালাই থেকেই বাস চলবে, জয়পুরহাট হয়ে কালাই হয়ে বাস চলে যাবে একবার আমতলা, ওই শিবকুণ্ড পথে আপনাকে নামিয়ে দিয়ে যাবে।
ও
ওখান থেকে হয়তো আরেক গাড়ি উঠে যাওয়া লাগে।
না, আমি যাবো এই দেশে মহাস্থানগড়।
মস্তান গেলে আপনি ওই বাসে আপনি চলে যাবেন।
বাস মহাস্থান করে সামনে দিয়ে যাবে।
হ্যাঁ, ওই পাশে একটা রাস্তা আছে মেন রোড, ওই মেন রোড চলে যাবে, আপনি ওখানে নামিয়ে দেবেন, ওখান থেকে আপনি আবার মস্তান করে আসবেন। পূর্ব পাশে মেন রোড চলে গেছে, হাইওয়ে। হ্যাঁ, মস্তান নাম বললে ওখানে আপনি নামে।
তো ভিউয়ার্স, আমরা আছি নান্দাইল দিঘি। নান্দাইল দিঘি, এখানে নান্দাইল দিঘি কলেজও আছে ভাই ভাই, 1998-তে প্রতিষ্ঠা হয়েছে। বরেন্দ্র কর্তৃপক্ষ বনায়ন কার্যক্রম কালাইজন ৫-৬, মানে কি এই সরকারের আমলে বুঝছি দেখা দেখা করে ফেলছে। এইগুলা দেখলে ভাই আসল বাংলাদেশ কি বড়। ওই যে আর এক কোনা এটার মাথা, এইটা কি বিল্ডিং আল্লাহ জানে। এখান থেকে আমি ম্যাপে দেখছি একটুখানি, তাই হাঁটতেছি আর কি। আজকে সবচেয়ে ভালো হয়েছে যেটা, সেটা হচ্ছে কাঁধে ব্যাগ নাই, শান্তিতে ঘুরতে পারতেছি আর কি, একেবারে নিশ্চিন্তে নির্বিঘ্নে, কোনো কষ্ট নাই, প্যারা নাই। আশা করি জয়পুরহাটেও, মানে জয়পুরহাট তো কালকে যাব, তাও আবার ওই আক্কেলপুর থেকেই যাব। তো জয়পুরহাটে আল্লাহর রহমতে জয়পুরহাট, তারপর ওইদিকে নওগাঁ, ওখানেও আল্লাহর রহমতে আশা করি শান্তিতেই থাকবো আর কি। আবার চাপাইয়েও একজনের পাইছি আর কি, যদি ওনার বাসায় থাকতে পারি আর কি, তো তারও ভালো। তো যেটা পড়লাম, 1610 সালের দিকে এইখানকার রাজা নন্দলাল, এই এলাকার পানির অনেক সংকট ছিল। তো এই পানির সংকটের কারণে এই নান্দাইল যে দিঘিটা, এটা খনন করছে আর কি। এটা হইতেছে আপনার ম্যাপে দেখলে দেখবেন যে এটা অনেক চিকন, কিন্তু অনেক লম্বা, প্রায় 1 কিলোমিটারের মতো। আর 60 একর বা 60 একর জায়গা নিয়ে এটা তৈরি হয়েছে। আর এটা পাশে নাকি একটা কলেজ আছে, যেটা সাইনবোর্ড আমরা একটু আগে দেখছিলাম, যে নান্দাইল দিঘি কলেজ। তো চলেন নান্দাইল দিঘি যাওয়ার পরে আবার আপনাদের সাথে কথা হবে আর কি। মিউজিকটা সুন্দর আছে, যদি না কপিরাইট ক্লেম খাই আর কি। তো এই হইতেছে নান্দাইল দিঘির আশেপাশে যে বাড়ি ঘরগুলো দেখছেন, দোতলা, এইটা হইতেছে ইটের, কিন্তু এইটা মাটির, দেখতে সুন্দরই লাগে।
মাটির দোতলা ঘর ফেটে ফেটে গেছে অবশ্য। এই যে এটার অবস্থা তো আরো খারাপ, এক সাইড দিয়ে ধরতে গেলে পুরোই অবস্থা খারাপ। উপরে টিনের কি দেওয়া, এটা লিপ দিছে মেবি কাছাকাছি সময়, দিয়ে দিকটা পুরোটুক খারাপ। এই যে দিকটা নান্দাইল দিঘি আরো কত দূরে, লেহা তো হাফ কিলো। হাঁটতেছি তো হাঁটতেছি, হাঁটতেছি তো হাঁটতেছি, শেষ তো হয় না। এই যে দেখছেন মাটির দোতলা। এ ভাই এটা তো ভালো বড়, এটা তো আমার তিনতলা মনে হইতেছে। কি বড় বড় ঘর, এগুলো মেবি ঠান্ডাই লাগে না ভিতরে। শুরুর দিকে এগুলো যখন দেখতাম খুব অসাম লাগতো, যখন দেখতে দেখতে অভ্যেস হয়ে গেছে। এটা ইটেরই। ওই যে নান্দাইল দিঘি, ওরে রে নদীর মতো লাগে। এটা নাকি 1 কিলোমিটার লম্বা। আমি বুঝতেছি না এইটা চওড়া না ওই দিকটা চওড়া। ও আমার যেমন হইতেছে এইটাই চওড়া। হ্যাঁ হ্যাঁ, Wow, look at this. চলেন আরো সামনে, একটা বট গাছ আছে। এই খড়গুলা পুরা। চারিদিকে আবার দেখছেন বিভিন্ন মানুষ থাকে আর কি। ওই হইতেছে কলেজ, এই হইতেছে নান্দাইল দিঘি। ওই হইতেছে নান্দাইল কলেজ। চলেন কিছুক্ষণের জন্য এখানে বসি আর কি। আরে ভাই এই আর কি মুখটা, ও আল্লাহ। আশেপাশে মানুষরা থাকে দেখছেন, দেখায় জুম করে, ওই যে দেখেন এই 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 একেবারে মাথা পর্যন্ত থাকে। তো আমার এখানে দাঁড়িয়ে কিছু ছবি তোলা লাগে না। তো চলেন।
তো এই হইতেছে একটা কুত্তা। তো চলেন এখন কিছু ভিডিও করা যাক। তো এমন করতেছে কেন? এই চলেন এখন কিছু শর্ট নেওয়া যাক আর কি। এটা হচ্ছে নান্দাইল দিঘি কলেজ। এখন দেখি আমি ভিতরে যেয়ে ছবি তুলতে পারি কিনা। পারার তো কথা, এটা তো একটা নর্মাল কলেজই। কলেজ দিয়ে কি ওদিকে নদী ভিউ দেখা যায়? Yes yes yes, wow, college দিয়ে যে দারুণ একটা ভিউ দেখা যায়। কলেজে তো একটা পানি খাওয়ার জন্য টিউবওয়েল থাকার কথা। হ্যাঁ, আশেপাশে কোনো খাওয়ার পানি টিউবওয়েল আছে?
খাবার পানি এই যে সামনে আছে, এই যেখান থেকে আসলেন রাস্তায় ওই পাশে একটা টিউবওয়েল আছে, এখানে পানির দোকান আছে।
ও থাক, অসুবিধা নেই। আপনি কি এই কলেজের ছাত্র?
না, আমি কলেজ থেকে বিদায় নিয়েছি আর কি।
আপনাদের কলেজটা সুন্দর অনেক, একেবারে দিক। নান্দাইল দিঘিটা এমনি মাশাআল্লাহ ভালো সুন্দর। আর পাশে যে কলেজটা আছে এক কথায় দারুণ একটা কলেজ। একেবারে কলেজটা হতেছে একেবারে আপনার নান্দাইল দিঘি, যে নান্দাইল দিঘির একেবারে পাশে। তারপরে মহাস্থানগড়ের দিকে দেখা যাবে।
তো চলেন ওইখানে যাই, তারপরে কথা বলবো।